থাম্বনেল দেখে যা ভাবতেছেন যে বিকাশে টাকা না থাকলেও নাকি ঈদের কেনাকাটা করা যাবে বা যে কোনো শপিং করা যাবে, যে কোনো জিনিস কেনা যাবে। হ্যাঁ, কথাটা সত্য, এটা আসলে সত্য কথা। আপনার বিকাশ অ্যাকাউন্টে কোনো প্রকার টাকা না থাকলেও আপনি কেনাকাটা করতে পারবেন। তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকুন, কিভাবে আসলে কেনাকাটা করতে পারবেন। তো আমি আমার বিকাশ অ্যাকাউন্টে লগ ইন করলাম। তো এই জায়গায় একটা কথা বলে রাখা ভালো, ভিডিওটা একটু লম্বা হতে পারে, যে আপনার যে কোনো শপিং মল কিংবা রেস্টুরেন্ট, মানে যেসব জায়গায় বিকাশে পেমেন্ট নেয় ওইসব জায়গা থেকে আপনি কেনাকাটা করতে পারবেন। আপনার অ্যাকাউন্টে যদি টাকা নাও থাকে তারপর আপনি কেনাকাটা করতে পারবেন। কিভাবে করবেন? আপনি একটা শপিং মলে গেলেন, যাওয়ার পরে আপনার কিছু পছন্দ হলো, তো আপনি তো তাদের একটা কিউআর কোড থাকবে কিংবা একটা মার্চেন্ট নাম্বার থাকবে। তো এই মার্চেন্ট নাম্বার তো আমরা টাকা দিই, তো ওই মার্চেন্ট নাম্বারে আপনি টাকা দিবেন, আপনার অ্যাকাউন্টে টাকা না থাকলেও আপনি তাকে পেমেন্ট করতে পারবেন। ঠিক আছে, আপনার অ্যাকাউন্টে টাকা নাই কিন্তু বিকাশ কোম্পানি তাকে টাকা দিয়ে দিবে আপনার হয়ে, আপনি বিকাশকে পরে দিবেন। এটা হচ্ছে আসল কারণ। আসলে টাকা ছাড়া তো আর কিছু কিনা যায় না, তাই না? তো তার আগে আরেকটা কথা বলে নিই। তো এটা কিন্তু সবাই পাবেন না। অনেকে আবার বলবেন যে ভাই আমি তো পারতেছি না। হ্যাঁ, যারা নিয়মিত বিকাশ চালায়, সবসময় চালায়, মানে ভালো লেনদেন করে, শুধুমাত্র তারাই এই সেবাগুলি পাবেন। তো এর জন্য আপনি যখন কেনাকাটা করছেন, এখন পেমেন্ট করার পালা, আপনি পেমেন্টে একটা ক্লিক করলেন। তো পেমেন্টে ক্লিক করার পরে ধরেন আপনার এই নাম্বারটা, এটি একটা মার্চেন্টের নাম্বার, বা এই জায়গায় আপনার নাম্বারটা টাইপ করলেন, ওই মার্চেন্ট নাম্বার, বা আমি উদাহরণস্বরূপ আমি একটা নাম্বার দিয়ে দেখাইতেছি, ধরেন এটি একটা মার্চেন্ট নাম্বার, এই নাম্বারে আপনি পেমেন্ট করা লাগবে। তো এই নাম্বারে পেমেন্ট করবেন, কত টাকা পেমেন্ট করবেন? উদাহরণ ধরেন আমি 500 টাকা পেমেন্ট করব। তো 500 টাকা পেমেন্ট করব। তো নিচে দেখেন যে তিনটা অপশন আছে, বিকাশ, ভিসা কার্ড, পে লেটার।
তো আমরা যেহেতু টাকাটা পরে দিব, এর জন্য আমাদেরকে পে লেটারে ক্লিক করতে হবে। তো পে লেটারে ক্লিক করলাম, তারপর নেক্সট করে দিলাম। নেক্সট করার পরে আপনার এই জায়গায় কিছু শর্তর কথা বলতেছে যে 0% ইন্টারেস্টে আপনি 7 দিনের মধ্যে পরিশোধ করতে পারবেন, কোনো প্রকার লাভ দেওয়া লাগবে না। আপনি যে 500 টাকা জিনিসটা কিনবেন, এটা যদি আপনি 7 দিনের মধ্যে পরিশোধ করেন তাহলে কোনো প্রকার তাদেরকে লাভ দেওয়া লাগবে না। আর যদি আপনার 3 মাস, হ্যাঁ 3 মাস পর্যন্ত তারা সময় দেয়, যদি আপনি 3 মাসের সময় নিয়ে যদি পরিশোধ করেন তাহলে সেই ক্ষেত্রে লাভ দেওয়া লাগবে। বুঝতে পারছেন? আমার মনে হয় সবাই বুঝতে পারছেন বিষয়টা। তো ধরেন আমরা 500 টাকা আমরা 7 দিনের জন্য কিনব, ঠিক আছে। তো আপনাদের দেখানোর জন্য আমি ক্লিক করে দিলাম। তো এখন বলতেছে যে 2 টাকা 88 পয়সা এটা আপনার ব্যাংক চার্জ নিবে, সিটি ব্যাংক, মানে সিটি ব্যাংক রেফার হয়ে, মানে আমার টাকাটা সিটি ব্যাংক দিয়ে দিবে। তো আমাকে আমার হয়ে ওই মার্চেন্টকে টাকাটা দিয়ে দিবে, ঠিক আছে। আপনি যদি সবকিছু ঠিকঠাক থাকে এগিয়ে যান। তারপরে এই জায়গায় আপনি আপনার বিকাশের পিনটা দিয়ে দিবেন। ধরেন আমি আমার বিকাশের পিনটা দিয়ে দিচ্ছি, হ্যাঁ। তো বিকাশের পিন দিয়ে যদি আমি নেক্সট করে দিই তাহলে দেখেন আমি বিকাশের পেমেন্টটা করে দিলাম। দেখি কি হয়। যে পেমেন্টটা হয়ে গেছে, ঠিক আছে। এই যে দেখেন আমি কিন্তু কেনাকাটা করে ফেলেছি। এই জায়গায় যদি আমি স্টেটমেন্টটা দেখি, দেখেন পে লেটার, আমার কিন্তু কেনাকাটা হয়ে গেছে 500 টাকা, কিন্তু আমি কিন্তু পে করেছি মাত্র 2 টাকা 88 পয়সা। এটা হচ্ছে ব্যাংক চার্জ, মানে সার্ভিস চার্জ, এটা কিন্তু আমার কাটা হয়েছে। আর এই 500 টাকা যদি আমি 7 দিনের মধ্যে যদি পরিশোধ করে দিই তাহলে আমার কোনো লাভ দেওয়া লাগবে না। 7 দিনের পরে দিলে আমার এই টাকার জন্য লাভ দেওয়া লাগবে, ঠিক আছে। লাভও খুব একটা বেশি না, ওই ব্যাংকের টাকার মধ্যে 7%। তো এই হলো আজকের ভিডিও। ভিডিওটি দেখে যদি ভালো লাগে সবাই কমেন্টে জানাবেন মতামত। আরও এরকম যদি কোনো ভিডিও, কী ধরনের ভিডিও আপনারা দেখতে চান সে বিষয়টাও জানাবেন। আমি চেষ্টা করবো আপনাদের ওই রিলেটেড ভিডিও দেওয়ার জন্য। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।